হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটু রয়েছি আসলে আটঘর কুড়িয়ানায়। দেখতে পাচ্ছেন যে আসলে একটু পেয়ারা বাগানে, আসলে যে পেয়ারার মৌসুম সামনে আসতেছে, তো কেমন আছে পেয়ারা, কি পরিমাণ পেয়ারা এবার হয়েছে, সেই রিপোর্টটা একটু তুলে ধরার জন্য আপনাদেরকে নিয়ে আসছি একটু আটঘর কুড়িয়ানা। তো মোটামুটি পেয়ারা এখন পর্যন্ত ছোট, যেহেতু এখনও পেয়ারা বড় হয়নি, তো মোটামুটি এখনও ছোট রয়েছে পেয়ারা। দেখতে পাচ্ছেন এই যে আসলে গাছে ওঠা লাগে না, নিচে বসেই আসলে পেয়ারা পাড়া যায়। তো একটু বাগানে চলে আসলাম আপনাদেরকে যে আসলে আর হয়তো কয়েকদিন পরেই এই পেয়ারার জমজমাট আসলে যেখানে যে ট্যুরিজম আছে সেই ট্যুরিজম শুরু হয়ে যাবে আসলে। আর যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে আসলে এই পেয়ারা দেখতে মানুষ চলে আসবে, ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে চলে আসবে এই পেয়ারা দেখার জন্য। তো আমিও তার আগে আপনাদেরকে একটু নিয়ে আসলাম এই আটঘর কুড়িয়ানার যে পেয়ারা বাগানে, যে আসলে কি পরিমাণ পেয়ারা রয়েছেন এবং চাষিরা কেমন রয়েছেন সেটা একটু তুলে ধরার জন্য আজকে নিয়ে আসলাম। তো মোটামুটি আসলে পেয়ারা চাষ থেকে আসলে মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, কেন জানি আগের মতো অতটা জমজমাট নাই। তো এই মুহূর্তে রয়েছি এই পেয়ারা বাগানে। তো আমার পিছনেও ওই যে সব পেয়ারা বাগান। তো পেয়ারা বড় হয়নি এখনও, হয়তো আর এক মাসের ভিতরেই পেয়ারা বড় হয়ে যাবে আশা করি। এখনও ছোট ছোট রয়েছে এই আমাদের আটঘর কুড়িয়ানার যে পেয়ারা। আশা করি তখন আপনারা চলে আসবেন। যেহেতু বর্ষা মৌসুম, অবশ্যই আপনারা যখন পেয়ারা বাগান ঘুরতে আসবেন সেখানে অবশ্যই আসলে বিশেষ করে জানেন যে ওয়াটারপ্রুফ ফোন অথবা ওয়াটারপ্রুফ ফোনের কাভার এগুলো নিয়ে আসবেন, ছাতা নিয়ে আসবেন, রেইনকোট নিয়ে আসবেন। কারণ আসলে বৃষ্টির সিজন, তো এই বৃষ্টির সিজনে যখন এই বরিশাল অঞ্চলে আসবেন, পেয়ারা বাগান দেখতে আসবেন, ঘুরতে আসবেন, তখন কিন্তু বৃষ্টি কিন্তু থাকবে। সেই বৃষ্টিকে ওভারকাম করেই কিন্তু আপনাদেরকে এনজয় করতে হবে, আপনাদেরকে এই পেয়ারা বাগান ঘুরতে হবে। তো সেইটা মাথায় রেখে আসলে যারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা অবশ্যই সেই জিনিসটা আসলে মাথায় রেখে কিন্তু আসলে আসবেন, যাতে আপনাদের সমস্যা না হয়। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে এই আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং এখানে আসবেন, ঘুরতে আসবেন, মজা করবেন। যেহেতু এই আটঘর কুড়িয়ানা পেয়ারার অনেকটা সুনাম রয়েছে, অনেকটা খ্যাতি রয়েছে, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।